নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজ আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওটা কিসের ভিডিও হবে। আজ একটা প্রেমনা মাইক্রোফিলার গাছের কাটিং থেকে কিভাবে অতি সহজে ছোট মামি বনসাই তৈরি করা যায় সেটাই আপনাদের ভিডিওতে বলবো। দেখুন, এই গাছটা একটা প্রেমনা মাইক্রোফিলার কাটিং। আমি প্রথমে গাছটা লাগিয়ে কিছুদিন রেখে দিয়েছিলাম, তারপরে গাছটার মাঝখান থেকে আমি গাছটা কেটে দিই। কেটে দেওয়ার পরে দু সাইড দিয়ে দুটি দুটো ব্রাঞ্চ বেরিয়েছিল। দেখুন, একটা ব্রাঞ্চ আমি ফার্স্ট ব্রাঞ্চ করে দিয়েছি, আর একটা ব্রাঞ্চ আমি ওয়্যারিং করে ওপর দিকে উঠিয়ে দিয়েছি। ডান দিকের যে ব্রাঞ্চটা আমি উপর দিকে ওয়্যারিং করে উঠিয়ে দিয়েছি, ওইটার একটু উপর থেকে একটা বার্ডস বেরিয়েছে। ওই বার্ডসটা একটু বড় হলে আমি সেকেন্ড ব্রাঞ্চ করে দেবো। আর তার উপর থেকে আর একটা ব্রাঞ্চ, ছোটো ব্রাঞ্চ বেরিয়েছে, ওই ব্রাঞ্চটাকে আমি ব্যাক ব্রাঞ্চ করে দেবো। এই গাছটা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, ওটা ওই গাছটার থেকে এই গাছটা আরও ভালো হয়েছে। এই গাছটার দেখুন, ডান দিকে ফার্স্ট ব্রাঞ্চ আছে, বাঁদিকে সেকেন্ড ব্রাঞ্চ আছে, আর অ্যাপেক্সের পিছন দিকে একটা ব্যাক ব্রাঞ্চ বেরিয়েছে ছোট্ট করে, ওটা আমি বড় হলে নিয়ে নেব। আর গাছটা ছোট্টর মধ্যে ছয় ইঞ্চির মধ্যে আমি রাখবো। আমি ফার্স্টে যে এরকম ছোট একটা ডাল নিয়েছিলাম প্রেমনা মাইক্রোফিলার, ডালটা আমি এরকম চার ইঞ্চি পটের মধ্যে লাগিয়ে দিই। তারপর গাছটার দুটো যে চোখ আছে, ওই চোখের উপর থেকে আমি ওটাকে চপ করে দিই। তারপর যে দুটো ব্রাঞ্চ আমি পেয়েছিলাম, একটা ব্রাঞ্চকে আমি ফার্স্ট ব্রাঞ্চ করেছিলাম, আর একটা ব্রাঞ্চকে আমি অ্যাপেক্স করেছিলাম। তারপর ওই অ্যাপেক্সের ডাল থেকে বাঁদিকে সেকেন্ড ব্রাঞ্চ আর ব্যাক ব্রাঞ্চ নিয়ে সুন্দর একটা অ্যাপেক্স করে গাছটা ছয় ইঞ্চির মধ্যে আমাদের রেখে দিতে হবে। এটা একটা আর একটা গাছ দেখুন, এই গাছটারও ফার্স্ট ডান দিকে একটা ফার্স্ট ব্রাঞ্চ, বাঁদিকে সেকেন্ড ব্রাঞ্চ আর একটা অ্যাপেক্স হয়ে গেছে। এবার একটা কাটিংয়ের কাজ করে আপনাদের দেখাবো কি করে এটার শেপ দিতে হয় বা ছোট করা যায় কি করে গাছটাকে। এই গাছটারও দেখুন সেমভাবে আমি কাটিং লাগানোর পরে মাঝখান থেকে যেখানে চোখ আছে তার উপর থেকে আমি কেটে দিয়েছিলাম, তাতে দেখুন দুটো ব্রাঞ্চ বেরিয়েছে। এবার আমি অ্যালুমিনিয়ামের ওয়্যার দিয়ে আমি ওয়্যারিং করে দিচ্ছি গাছটাকে। এটা আমার ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে, আর এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ হবে।
এবার আমি ডবল করে ওয়্যারিংটা করে দিচ্ছি। এবার এক্সট্রা ওয়্যারগুলো আমি কেটে দিচ্ছি। এবার আমি গাছটার শেপ দিচ্ছি। এটা আমার ফার্স্ট ব্রাঞ্চ, আর গাছটাকে ছোট করে দিচ্ছি, কারণ বেশি বড় করে আমার লাভ নেই, আমি ছোট করে দিচ্ছি গাছটাকে। এটা আমার ফার্স্ট ব্রাঞ্চ হয়ে গেল, এটা আমার সেকেন্ড ব্রাঞ্চ হয়ে গেল। ডালটা আমি ছোট করে দিলাম, আর এটা আমার অ্যাপেক্স হয়ে গেল। এখান থেকে আমি পরবর্তীকালে ব্রাঞ্চ বেরোলে ব্যাক ব্রাঞ্চটা নিয়ে নেব, আর গাছটা ছয় ইঞ্চির মধ্যে আমি রেখে দেবো। গাছটার হাইট কোনো মতেই ছয় ইঞ্চির বেশি করা যাবে না। আর প্রেমনা মাইক্রোফিলার পাতাগুলো এত ছোট হয়, খুবই সুন্দর, বনসাইয়ের জন্য সবথেকে ভালো ম্যাটেরিয়াল প্রেমনা মাইক্রোফিলা। দেখুন গাছটা ছোট্টর মধ্যে কত সুন্দর হয়ে গেছে। আর গাছটার যখন ব্যাক ব্রাঞ্চটা হয়ে যাবে তখন গাছটা পুরো গোল শেপের চলে হয়ে যাবে।
আর ফার্স্ট ব্রাঞ্চটাও পুরো প্যাডের মতো হয়ে যাবে, সেকেন্ড ব্রাঞ্চটাও প্যাডের মতো হয়ে যাবে, বা ব্যাক ব্রাঞ্চ পেলে ব্যাক ব্রাঞ্চটাও প্যাডের মতো হয়ে যাবে। আর তার উপরে অ্যাপেক্সটা থাকবে, খুব সুন্দর লাগবে গাছটাকে দেখতে। আপনারাও এরমভাবে ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই একটা ছোট মামে ছয় ইঞ্চির মধ্যে মামে বনসাই তৈরি হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর subscribe করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।